দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি। আমরা আছি এই মুহূর্তে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা ক্যাপশনে ইতিমধ্যে দেখেছেন যে স্কয়ার কোম্পানির যে বিক্রয় প্রতিনিধি ছুরিকা দুর্বৃত্তের দুর্বৃত্তের ছুরিকা আঘাতে আহত হয়েছেন। দর্শক, আমরা সরাসরি খুলনার খবরের পক্ষ থেকে এই মুহূর্তে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই কিন্তু সেই আহত ব্যক্তিকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়েছিল। কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করার নির্দেশ দিয়েছেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাকে ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে। তার স্বজনরা কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত আছেন। দর্শক, আহত ব্যক্তির নাম হচ্ছে সাগর মোল্লা।
আমি আমার ছেলে,
আপনার কি হয় চাচা? আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা বলেন না।
আমি ছিলাম না ওখানে।
হ্যাঁ হ্যাঁ
ও আমার বলিতে যাবো বিকেলে অফিসটা গিয়ে আমরা একজন যাবো বিয়েতে, এইটুকুই আমার বলেছে।
হ্যাঁ
তিনশো টাকা করে দিয়ে আমরা বন্ধুরা বিয়েতে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
আমার বাবা আর
স্কয়ার কোম্পানির যে বিক্রয় প্রতিনিধি সাগর, তার তার ইনকামের অর্থেই কিন্তু তার সংসার পরিচালনা করে থাকেন। এই যে আমরা সাগরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, খুলনার খবরের পক্ষ থেকে তাকে কিন্তু এই মুহূর্তে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা কিন্তু তাকে বলেছেন যে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় প্রেরণ করা হবে। দর্শক, আপনারা দেখছিলেন সাগরকে কিন্তু ইতিমধ্যেই আপনার অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। তার বয়স আনুমানিক আঠাশ উনত্রিশ হবে। সে স্কয়ার কোম্পানির একজন বিক্রয় প্রতিনিধি। তাকে কিন্তু ইতিমধ্যে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হচ্ছে। তার বাবার সাথে কিন্তু তিনি আজকে কথা বলেছিলেন যে আজকে কাজ শেষ করে কিন্তু তারা একটা বিয়ের অনুষ্ঠানে যাবেন। তার আগেই কিন্তু তিনি দুর্বৃত্তের ছুরিকাঘাতেই কিন্তু আহত হয়েছেন নগরীতে। দর্শক, ঘটনাটি ঘটেছে কিন্তু কিছুক্ষণ আগেই লবণচরার যে শিশু বাগান, সেখানেই কিন্তু দুর্বৃত্তদের ছুরিকা আঘাতে কিন্তু স্কয়ার কোম্পানির যে বিক্রয় প্রতিনিধি তিনি আহত হয়েছিলেন এবং স্থানীয়রা কিন্তু তাকে দ্রুত খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন এবং নিয়ে আসার পরে কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য কিন্তু ইতিমধ্যে তাকে ঢাকায় প্রেরণ করছেন। আচ্ছা, এটা কোথায়, মানে ঘটনাটা ঘটছে কোথায়?
শিশু বাগানের দিকে।
শিশু লবণচরা শিশু বাগান। হ্যাঁ, আচ্ছা, তারে মানে যে ছুরিকাঘাত করেছে এটা কোথায় কোথায় করেছে?
আপনার এখানে করিছে, পিঠে করিছে, দেখতে পাই নাই, দুইটা দেখেছি।
পেটে, পিঠে। দর্শক, আপনারা দেখছেন অ্যাম্বুলেন্স কিন্তু ইতিমধ্যেই খুলনা মেডিকেল কলেজ থেকে কিন্তু ঢাকা মেডিকেল কলেজে চলে যাচ্ছে। আমরা সরাসরি কিন্তু খুলনার খবরের পক্ষ থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, এই ছিল নগরীতে ঘটে যাওয়া দুর্বৃত্তের ছুরিকা আঘাতের যে সর্বশেষ তথ্য।